এই রাজ্যেও বিহারের মধ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হবে। প্রশ্নটা হচ্ছে, ইলেকশন কমিশন কি করবে আগস্ট মাস থেকে? এই রাজ্যে হবে কি হবে না, সেটা নির্দিষ্ট করে
না না, এটা তো পরিষ্কার যে সুপ্রিম কোর্ট মহামান্য উচ্চ আদালতে এই কেসের হিয়ারিং গতকালকে একটা হয়েছে এবং আরেকটা হিয়ারিং বোধহয় জুলাই শেষের দিকে হবে, 28 তারিখে, যেখানে সরকারের পক্ষ থেকে কিংবা ইলেকশন কমিশনের পক্ষ থেকে তাদের বক্তব্য শোনা হবে। এটা হলো এক। দ্বিতীয়ত হচ্ছে যে বছর পর বছর আমরা তো রাজনৈতিক মানুষ, আমরা তো সারা বছর প্রায় 3-4টে ভোটার লিস্ট নিয়ে সারাক্ষণ আমাদের ছেলেরা সংগঠনরা ঘুরতে থাকে। তাহলে বছর পর বছর এই রিভিশন হয়ে যাচ্ছে, নতুন নাম তুলছে, যারা মৃত তাদের নাম বাদ যাচ্ছে, অনেক সময় আমরাও বলি এরা এখানে থাকে না, শিফটেড ভোটার ইত্যাদি সবটা হচ্ছে। তাহলে কি হচ্ছিল এত বছর ধরে? তাহলে ইলেকশন কমিশন তো ভোটার লিস্ট রিভিশন তো বছরে এখন 3বার করে হবে, এবছরে তো 4বার করে হবে বলছে, তাহলে হচ্ছে তো। তাহলে এত বছর তাহলে ইলেকশন কমিশনে বলুক যে আগে ইলেকশন কমিশন কাজটা ঠিক হয়নি। তৃতীয়ত আমরা বলি তাহলে পরে এই যে 2003 কিংবা 2000 এই সমস্ত বলছি, আমরা তো এই জন্য বললাম যে আমরা তো বিশ্বাস করি যে ইলেকশন কমিশন ন্যায্যভাবে এই রিভিশন গুলো প্রতি বছর করেছে, এই জন্য 2024-এর লিস্টটা নিয়ে করুন। তাহলে এত যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করার কথা ছিল, মানে সবসময় এমন হাবভাব যে তারা যেন ইললিগাল সিটিজেন্সদের বাদ দিতে চাইছে আর আমরা যেন ইললিগাল সিটিজেন্সদের ধরে রাখতে চাইছি, এই ন্যারেটিভ কিংবা এই প্রজেকশন আমাদের সম্বন্ধে করাটাই ভুল। আমরা তো চাইছি বৈধ নাগরিকই কিন্তু এই ভোটার লিস্টে রয়েছে। তাহলে এইটা যদি এসআইআর করার ছিল, যেটা মহামান্য আদালতও বলছে যে সমস্ত রাজ্যেই হোক এবং একটা ধীরে সুস্থে একটা প্রসেস নিয়ে করুন। আপনি সেন্সাস করার জন্য, এটা মহামান্য আদালত নয়, আমরা বলছি সেন্সাসের জন্য আপনি 2 বছর সময় নিচ্ছেন, যে আরো 2 বছর লাগবে আমাদের পুরো সেন্সাস বাড়ি বাড়ি ঘুরবে। আর এসআইআর আপনি বলছেন একবারই 45 দিনে শেষ করব। তাহলে যেটা বলা যে এতই তাড়াহুড়ো যদি থাকে, 2024-এর মে মাসের আগে কেন হয়নি? তখনও তো এসআইআর করতে পারতেন, বিরাট একটা বড় লোকসভা নির্বাচনের আগে একবারই ভালো করে, তারও 6 মাস আগে এসআইআর হতো। অর্থাৎ বিহারটা অজুহাত, সামনে বাংলাটা টার্গেট।
কিন্তু এটা তো নীতির বিষয় গেল দিদি।
দিদি, চাপড়ায় যে
বিরোধী দল আগস্ট মাস থেকেই হবে এটা দাবি করছে, আগস্টের প্রথম থেকে এই রাজ্যে হবে।
তার মানে আপনি বলছেন যে ঠিক যেভাবে ভারতীয় জনতা পার্টি বলতো আমরা কেন্দ্রীয় সরকারকে বলে দেব, একটা ফোন করব 100 দিনের কাজ টাকা বন্ধ হয়ে যাবে, ঠিক সেই রকমই তিনিও একটা ফোন করছেন, 1 লাখের ফোন, এবং তাতে ইলেকশন কমিশন 1 আগস্ট থেকে আরম্ভ করবে। তাই বুঝতে পারবেন কি?
বলছি
তাহলে তো খুবই দুঃখের বিষয়। পলিটিক্যাল এক্সিকিউটিভ কথা বলবে এবং নিরপেক্ষ একটি প্রতিষ্ঠান যেটাকে আমরা খুব শ্রদ্ধা করি, আমরা কতটা নির্ভরশীল।
দিদি, চাপড়ায় যে তৃণমূল যা রেপ করেছিল, চাপড়ায় গোটা দেশেই হবে, সেই মতো নির্বাচন কমিশন আদালতে জানিয়ে দিয়েছে,
কি আমাদের একটাই বক্তব্য, যেটা আমাদের মাননীয় একটি ডেলিগেশন গিয়েছিল ইলেকশন কমিশনের কাছে, তারা বলেছেন আমরা বিষয় নিয়ে দেখব এবং তার মধ্যে 2024-এর লিস্টটা দেখতে বলেছে বা আরো কিছু বিষয়গুলো বলা হয়েছে।
বাংলাতেও হবে বলেছে।
তারপর সুপ্রিম কোর্টেও যেটা গতকালকে বলেছে যে কেন ভোটার কার্ড, আধার কার্ড আর রেশন কার্ড গ্রহণযোগ্য নয়, এটা তো তাদেরই দ্বারা ইস্যু করা, এটা না হলে পরে অনেক সময় ভারতবর্ষের মানুষ ভয় পেয়ে গেছিল, আধার না হলে কি হবে ইত্যাদি। তো যেগুলো বৈধ নাগরিকের তথাকথিত প্রমাণপত্র, কারণ আপনার আর আমাদের হাতে তো এরকম কোনো প্রমাণপত্র নেই, এবার পাসপোর্ট ইত্যাদি আছে, সবই আছে যে you are a citizen of India, আর তো আলাদা আপনি আইডি কার্ড পাচ্ছেন না। সেইখানে আমাদের এটাই ইলেকশন কমিশনকে বলা ছিল যে আপনারা তো, আমরা জানি ভারতবর্ষ একটা বহুদলীয় গণতন্ত্র, it's a multi party democracy, এখানে নির্বাচন হলে বহু পার্টি বহু ক্যান্ডিডেট দাঁড়ায়। তাহলে এটা তো দুর্ভাগ্য যে এরকম একটা এসআই এর কথা হবে এবং বহুদলীয় ক্ষেত্রে সমস্ত পার্টি নিয়ে তো আলোচনা করা যেত, নাকি একটা পার্টি আর ওই একটাই ক্যান্ডিডেট। এটাই আমাদের।
দিদি।